বৃন্দাবনের জমি থেকে শাক তুলে নিলাম রান্না করার জন্য। ভগবানের ভোগে রান্না করলাম রুটি আর লোবিয়া সিডের তরকারি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে উষ্ণ গরম জল করে লোবিয়ার সিড আর মুগ কড়াই, ছোটো মুগ কড়াই আর বড় মুগ কড়াই, দু রকমের মুগ কড়াই আছে, এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ভিজানো হয়ে গেছে। একটু উষ্ণ গরম জল করে ভিজিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। সেটাকেই প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি একটা আলু দিয়ে। আলুটা ছোটো ছোটো টুকরো করেছি, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব বানিয়ে নিয়েছি আর আদাও থেতো করে নিয়েছি। এটাকে এখন রান্না করব। কড়াতে জিরে ফোড়ন দিলাম আর একটু নুন দিয়ে দিচ্ছি, কেননা আলুটা দেবো আবার একটু ছেটকাবে সেই জন্য। আলু সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না। আর লোবিয়া সিড, মুগ কড়াই সব সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, তাই একটু লবণ দিয়ে দিয়েছি। এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। আলুটা একটু হালকা করে ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দেবো, খুব ভালো লাগে। এর সাথে করবো রুটি। আর সারাদিনে রান্না করছি, আটাটা মেখে রাখবো, রুটি এখন করব, আবার পরে পরোটা করে নেবো ভগবানকে সেবা দেওয়ার জন্য। তো এ দেখো এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটোটা, একদম ছোটো ছোটো করে টুকরো করেছিলাম, তাই তাড়াতাড়ি টমেটোটা গলে গেছে। এখন আদা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু মশলাটা ভাজা ভাজা করে নিয়ে তারপর লোবিয়া সিডটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তরকা যেরকম হয় সেরকমভাবেই করছি। লোবিয়া সিডটা হচ্ছে এটা এক ধরনের বিনস, তার দানা, খেতে খুব ভালো লাগে আর শরীরের পক্ষে খুব ভালো। একটা আলু দিয়েছি একটু মাখা মাখা হওয়ার জন্য, হয়ে গেছে। এখন দেখো এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিলে আরও বেশি ভালো হয়। কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, ওই দিয়েই আরও সুন্দর হবে। এবার এটাকে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে যাওয়ার পর এখন আটা মাখছি। আগে আটা মাখা হয়নি, আর কটা বাসন পড়েছিলো মেজে নিয়েছি, তাই জন্য আর আটাটা মাখা হয়নি। তো গ্যাসটা অফ করে রেখেছি, আটাটা মেখে তারপর রুটি কটা করব। অল্প মানে 4টে মতো এখন রুটি করব, আবার পরে গরম গরম করে তারপর ভগবানকে সেবা দেবো। এখন তরকাটা দিই, দিয়ে আর সেবা দেবো। আর একটু কালকে নারকোল ভেঙে আর একটু নারকোল মাখা করে রেখেছি, গুড় ছিল, গুড় দিয়ে নারকোল মাখাটা করে রেখেছি, নারকোলের ছাই বলে যেটাকে। আর সেই দিয়ে ভগবানকে আবার পরে সেবা দেবো, ভগবানের ভালো লাগবে। নাড়ু বানাইনি, নাড়ু বানালেও হতো, নাড়ু বানিয়ে রেখে দিলে হবে, ওরকমই রেখে দিয়েছি যাতে রুটি ফুটি দিয়ে ভগবানকে দিতে সুবিধা হয়। কিছু কিছু শুকনো খাবার যদি বানিয়ে রাখি সেটা পরে ভগবানকে দেওয়া যায়, যেমন নাড়ু হোক, এই যে চিড়ে ভাজা, মুড়ি ভাজা, ওগুলো সব বানিয়ে রাখলে ভগবানকে পরে দেওয়া যায়। আমাকে জিজ্ঞাসা করছিলে একজন যে আমি দুপুরবেলা কী সেবা দিই। দুপুরবেলা হচ্ছে যদি আমি সকালবেলা রান্না করে নিই তখন সেটা দুপুরবেলা দিই না, ওই ফল থাকলে ফল দিই, নইলে এই শুকনো শাকনা খাবারগুলো দিই। আর অন্ন যদি একবার করে নিই আর তো আর করা হয় না, সেই জন্য আমি ওই তখন ফল দিই আর নইলে শুকনো খাবারগুলো দিই। আর নারকোল মেখে রেখে দিয়েছি শুকনোটা, ওটা যখন তখন ওই নাড়ুর মতো ভগবানকে দিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই। আর এ দেখো রুটি কটা বেলে সব কটা করে নিয়েছি, এখন ভগবানের সেবা দিচ্ছি। রুটি আর বাটিতে তরকা দিয়ে দিয়েছি, জল দিয়ে আর ভগবানকে সেবা দেবো।
তুলসী কাষ্ঠ দিয়ে সেবা দিয়েছিলাম। আর এখন একটু ঠান্ডা কমেছে, অসুবিধা নেই। ভগবানের সোয়েটার খুলে এখন জামাটা পরিয়ে রেখে দিয়েছি। আর এখন ভগবানের সেবা হয়ে যাওয়ার পর প্রসাদ পাচ্ছি। খুব সুন্দর হয়েছিল তরকাটা। একটু আলু দিলেও বেশ ভালো লাগে, না নইলে একটু ল্যাপটা স্যাপটা ব্যাপারটা হয় না। খাওয়া দাওয়ার পর এখন একটু ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলাটাও গুছিয়েছিলাম, আর একটু গোছানো অতটা ভালো করে হয়নি। আর এখন ঠান্ডাটা অতটা নেই বলে এই কম্বল আর গায়ে দেওয়া যাবে না আর দুদিন পর। রাত্রিবেলা গরম লাগছিল, খুলে রাখতে হচ্ছে। পাতলা কম্বল একটা আছে হালকা। এটা ওয়েদারটা এখন এমনই হচ্ছে, যখন শুচ্ছি তখন অতটা ঠান্ডা লাগছে না, তবুও গায়ে দিলে ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু মাঝরাতে এত গরম লাগছে তখন কম্বল, মোটা কম্বল গায়ে দেওয়া যাচ্ছে না। তো আবার ভোরবেলা আবার খুব ঠান্ডা লাগছে, তখন আবার ওই কম্বলটাই ভালো লাগছে। তো এত পাতলা কম্বলটা গায়ে দেওয়া যায় না, মোটাটাই এখন ব্যবহার করি। আর কিছুদিন পর ওটা ওষারটা কেচে আর সরিয়ে দেবো, আর তখন পাতলাটা গায়ে দিলে হবে। সকালবেলা খুব সুন্দর রোদ উঠেছে। আর ঘর ফরগুলো সব পরিষ্কার করে নিয়ে, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়ে, আর তারপর একটুখানি ব্রজধামে বেরোবো। এ দেখো এখন দরজা খুললে দেখি যে বাঁদরটা এসেছে। তো আমি আবার ঘর থেকে বিস্কুট নিয়ে যাচ্ছি ওকে দেওয়ার জন্য। তো ডাকছি, আসছে না এখানে। আবার দরজা খুলে রেখে দেওয়া যাবে না, হঠাৎ করে যদি ঘরের মধ্যে চলে আসে। তো এই ওর কাছে নিয়ে যাচ্ছি, দেখছি রুটি খাচ্ছে। রুটি আমি করেছিলাম, আর বিস্কুট ভাবলাম তাহলে আনি। আর রুটিটাকে কী করছে, মুখে খুব তাড়াতাড়ি করে পুড়ে নিচ্ছে বিস্কুটটা নেওয়ার জন্য। আর পুড়ে নিয়ে তারপর আবার বিস্কুটটা নেবে। ওর মনে হয় হাতে একটু ডিস্টার্ব আছে, এক জায়গায় দেখি ছাল ওঠানো মতো, মানে লোম উঠে গেছে ওই ডান হাতটায়, আর বাঁ হাতটা ঠিক আছে। সব কিছুই একসাথে মুখে পুড়ে নিচ্ছে। আবার বিস্কুট কামড়ে শুঁকে দেখছে কেমন খেতে। রুটির সাথে মিষ্টি বিস্কুট ভালোই লাগবে। তো লোমটা ওঠানো মতো আছে, আর হাতটা একটু মানে কমজোরি মতো, তাই জন্য কেমন করে গুটিয়ে নিচ্ছিল। তো আমি তাছাড়ি মেরে দিয়েছি, আর এখন একটু বেরোবো দরজা খুলে। তো রোদ উঠে গেছে, দরজাটা খোলার পর মনে পড়লো যে ওপরে এই জানলার ঢাকনাটা খোলা হয়নি, তো এটাকে খুলে দিই, নইলে নিচে গেলেই আবার বলবে যে খোলার জন্য। তো আমি খুলে দিয়ে তারপর নিচে যাব। এই যে ব্রজধামের দিকে এসেছিলাম, দেখি কত মেথি শাক হয়ে আছে জমিতে। তো দেখে আর সবাই তোলে, আমি ভাবি কী তোলে, তো বলছে মেথি শাক, ওরা তো মেথি শাক দিয়ে পরোটা খায়। তো আমি ভাবলাম এত সুন্দর হয়ে আছে দেখে ধারে, আর মানে গাছ দানা ফেলেছে তো, আর দানার সাথে এগুলো মানে আগাছা মতোই হয়েছে। গমের চাষ করেছে, গমের সাথে এগুলো ধারে ধারে হয়েছে। অনেক ব্রজবাসীরা তোলে, দেখেছি আমি তুলতে। তো আমি ভাবলাম তাহলে আমিও একটু তুলি, আর অনেক হয়ে আছে, খুব সুন্দর শাকগুলো দেখে ইচ্ছা হলো তোলার। এটা হলো সন্ধেবেলা বন্ধুরা, ভগবানকে আরতি করবে বলে আরতি সরঞ্জাম সব নিয়ে চলে এসেছি, আর এখন আরতি করে নেবো।
জয় জয় গোরা চাঁদের আরতি শোভা, জাহ্নবী তট বনে জগমন দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর, নিকটে অদ্বৈত শ্রীনিবাস ছত্রধর। বসিয়াছেন গোরা চাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদিদেবগণে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।